আমি কিছুদিন থেকেই ভাবতেছিলাম বাসায় নতুন একটা পার্সোনাল আমার ইউজের জন্য desktop computer কিনবো। প্রথমে ভাবছিলাম ল্যাপটপ কিনবো, কারণ এর আগে আমি অনেকদিন ল্যাপটপ ইউজ করছি, কিন্তু আমার যে রিকোয়ারমেন্ট অফিসের, আমাকে প্রতিনিয়ত MS Word, MS Excel, power পয়েন্টে কাজ করতে হয়। আবার যেহেতু আমি একটা ইউটিউব চ্যানেল ভিডিও দিই, সেখানকার জন্য ভিডিও এডিটিং করতে হয়। তো ওই একটু ভারী কনফিগারেশন করলে আবার ল্যাপটপে হয় না, এই জন্য ফাইনালি desktop computer কিনেই ফেললাম এবং বেশ ভালো কনফিগারেশনের একটা desktop computer কিনছি। তো তার মধ্যে মনিটরটা নিয়ে আজকে আলোচনা করবো আপনাদের সাথে। যেহেতু আমি অফিসে কাজ করি, সাধারণত অফিসিয়াল মনিটরগুলো ডেলের monitor হয় এবং আমি আমার অফিসেও 19 ইঞ্চি monitor দিয়ে কাজ করি। তো আমি বাজারে ওই ডেলের 19 ইঞ্চি monitor কিনবো এই প্ল্যান করেই গেছিলাম, কিন্তু তারপরে যাওয়ার পরে এই মনিটরটা আমার চোখে পড়লো, Value Top 22 inch borderless monitor। এবং এই মনিটরটা কেনার পর কয়েকদিন থেকে ইউজ করতেছি। প্রথমে একটু আমি সন্দেহ, ডাউট ছিল যে কেমন হবে, এখন আমার কাছে ভালো লাগতেছে এবং আমার মনে হয় আমার পিসির কনফিগারেশনের মধ্যে এই monitor কেনার ডিসিশনটাই সবচেয়ে ভালো ছিল। এটা হচ্ছে 22 ইঞ্চি বর্ডারলেস monitor, আর Value Top কিন্তু বাংলাদেশি বেস্ট চীনা কোম্পানি, প্রোডাক্ট অনেক ভালো। আর আপনি এটা 3 বছর গ্যারান্টি পাবেন, 3 বছর ওয়ারেন্টি সার্ভিস পাবেন এই মনিটরের। তারা আপনাকে একবারে যেখান থেকে কিনবে সেটা কার্ড দিয়ে দিবে। 22 ইঞ্চি, তার মধ্যে 21.5 ইঞ্চি আপনি এক্স্যাক্টলি পাবেন। আর এই যে এই মনিটরের এটা হচ্ছে ফিগার, আর এটার ক্যারেক্টারিস্টিকগুলো, বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একবারে frameless, 116.7 mm colour, blue light filter, 178 degree view angle, flicker free। মানে আপনি যখন কম্পিউটারে স্ক্রিনে কোনো কিছু দেখবেন, ফ্লিক করবে না, কাঁপবে না কখনো, সেটা যত রেজলিউশনই বেশি হোক না কেন, ওই পিকচার, মুভি বা অন্য কোনো কিছুর। লো পাওয়ার কনজামশন, মানে এটা খুব কম বিদ্যুৎ খরচ করবে। আর আরও কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে, যেমন 1080 degree full HD, 75 hertz refresh rate, refresh রেটও খুব ভালো। এই জন্য আপনি খুব ভালো রেজলিউশন পাবেন, মানে একবারে চকচকা পরিষ্কার ছবি পাবেন, কোনো সমস্যা হবে না। আর HDMI আর VGA দুইটা কেবলই ব্যবহার করতে পারবেন।
আর এই দেখেন 3 ইয়ার্স ওয়ারেন্টি, মানে আপনি যদি কেনার সময় প্যাকেটের গায়ে 3 ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে কি না একবার ইনটেক প্যাকেট নেবেন, তাহলে ঠকার কোনো সম্ভাবনা নাই। আর ভালো ব্র্যান্ডের monitor যেগুলো সাধারণত ভালো ব্র্যান্ড, তারা সবাই ওয়ারেন্টি সার্ভিস দেয়। আপনি ওয়ারেন্টি সার্ভিসের মনিটরটা দেখে কিনবেন, তাহলে ঠকবেন না। এ তো আপনাদের সাথে ক্যারেক্টারিস্টিক্সটা আলোচনা করলাম। এখন আপনাদেরকে আমি আমার মনিটরটা দেখাই। আর এই হচ্ছে আমার monitor, এটা হচ্ছে ভ্যালুটপের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটা এতক্ষণ দেখাইলাম আপনাদেরকে। দেখতেছেন স্ক্রিনটা, এটা পুরো মেটাল, থিক মেটাল একেবারে। এটা মানে আপনার আমাদের মোবাইলের থিকনেস যেমন হয়, এটা থিকনেসটা ঠিক সেই রকম। জাস্ট লুক this. এই জন্য মনিটরটা বেশ সুন্দর লাগে। আর 22 ইঞ্চি হওয়ার কারণে আপনি বেশ বড় একটা স্ক্রিন পাচ্ছেন। আর ওয়ালপেপারে আপনি দেখতেছেন আমার ছবি দেখতেছেন। আর আমি আপনাদেরকে একটা ছবি দেখাই, এটারই একটা ছবি, এই যে জাস্ট কালার দেখেন, কালার আপনি খুব সুন্দর কালার পাবেন। এবং এটা হচ্ছে, এটার দুইটা মডেল হয়, আইপিএস প্যানেল এবং ভিএফ প্যানেল। আপনি যেটাই নেন না কেন, আইপিএস প্যানেল নিলেও সমস্যা নেই, এটা আপনার চোখের কোনো ক্ষতি করবে না। মানে আপনি যতক্ষণই স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন না কেন, এই monitor বৈশিষ্ট্য হচ্ছে আপনার চোখে ঝাপসা লাগবে না বা চোখে কোনো রকম সমস্যা হবে না দীর্ঘক্ষণ থাকার কারণে। জাস্ট আপনি কালারগুলো দেখেন, কালার কত সুন্দর আসে। আমার ইউটিউব চ্যানেলে যাই, এই যে আমার ইউটিউব চ্যানেলে গেলাম, এখানকার কোনো ভিডিও দেখি কেমন দেখা যায়। দেখতেছেন কত সুন্দর স্ক্রিন আসতেছে। এটা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও। আপনি যে কোনো ভিডিওই করেন না কেন খুব সুন্দর কালার পাবেন। আর এটা এই মনিটরের সাথে আপনি স্পিকার সেট করার জন্য পিছন দিকে অডিও জ্যাক আছে এবং এই স্ট্যান্ড ফ্রি পাবেন, আর পাওয়ার অ্যাডাপ্টারের সাথে ফ্রি পাবেন। বেশ ভালো মনিটরটা। এবং মনিটরের স্ক্রিনটা অনেক বড় হওয়ার কারণে আপনি একসাথে অনেকগুলো উইন্ডো ওপেন করতে পারবেন। এই যে আমি দেখতেছি, আপনি দেখেন একসাথে কতগুলা, আপনার যতগুলো ইচ্ছা। আমি একসাথে প্রায় 10টা স্ক্রিন এখানে চালু রেখে কাজ করি।
দেখতেছেন আমার কতগুলো স্ক্রিন আমি ওপেন করছি, এখন কিন্তু সবগুলোই চলমান আছে এখানে। এই সবগুলো চলতেছে, সবগুলো চলতেছে, সবগুলো চলতেছে। আরো ওপেন করতে পারবেন। এবং আপনি ইউটিউবে ধরেন 10টা ওপেন করে রাখলেন, আরেকটা থেকে আরো 8-10টা এরকম করে ওপেন করে রাখবেন, কোনো সমস্যা হবে না। এটা অ্যানিমেল মুভি, সেই বিখ্যাত ফাইট রণবীর কাপুরের সাথে ববি দেওলের, যা ইচ্ছা আপনার। তো আশা করতেছি আপনারা মনিটরটা বেশ ভালোভাবে বুঝতে পারছেন এবং বাজারে যখন আপনার desktop বা desktop computer কিনতে যাবেন তখন এই মনিটরটা কিনতে পারেন, ভ্যালুটপের 22 ইঞ্চ বর্ডারলেস মনিটর। আশা করি আপনাদের ভালো লাগবে।